কি বন্ধু চিরস্থায়ী জান্নাত ছেড়ে দিলা জাহান্নামের জন্য সিদ্ধান্ত নিয়েই দিলা এই নারী এই ছবি এই উলঙ্গ দৃশ্য এই জিনা এই ব্যবিচার তোদার কসম ধীরে ধীরে তোমারে জাহান্নামের দিকে নিয়ে যাই নো আলিহি মা তাওয়ালা ওয়া নুসলিহি জাহান্নাম আল্লাহ বলে যে বান্দা আমার বিরুদ্ধে আচরণ করবে এবং আমার ইমানদার বান্দারা যে পথে চলে তার উল্টো পথে চলবে আল্লাহ বলেন আমি তাকে সেই উল্টো পথেই চালাব এবং একদিন সত্যি সত্যি আমি তার জাহান নামে ফেলে দেব আমি এই মাত্র বলে আসছি তোমরা যারা আমার একটা কথা মনে করো বা ছেলেদেরকে তোমাদেরকে বলি বাবা সারা দিন সারা রাত মোবাইলে নারী দেখো ছবি দেখো নাচ গান এক একমাত্র নামাজ যারা পড়ো না দিন যারা ফজরের নামাজ পড়ো না হালাল হারামের কোনো পার্থক্য নাই কিন্তু কেউ তোমারে ফিরায় না তোমার মা তোমার বাবা তোমার পাড়া তোমার মহল্লা তোমার দেশবাসী কেউ তোমার নিয়ে একটু ভাবে না কেউ তোমার একটু ফিরায় না একটা বলে না যে বাবা তুই কোন রাস্তায় যাচ্ছিস কিরে তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত নষ্ট হয়ে যাচ্ছিস কেন যাকে কেউ ফিরায় না কেউ বলে না কেন বা একটা বার একটা ছেলে শুধু তুমি আমার কথা ভাইব যে কেউ তোমারে ডাকে না কেন তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে কোন দিন ফজরের নামাজ পড়লা না অথচ কেউ তোমার একটু বলেও না কিরে বাবা তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে ফজরের নামাজ পড়াশোনা কেন সারা দিন রাত তুমি মোবাইলের মধ্যে নারী নিয়ে ছবি দিয়া পড়ে থাকো কিন্তু আপন মা বাবা আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তোমার ফিরাইবার জন্য একটু ডাকেও না বলেও না এমন হয়ে গেল কেন তোমার জীবনটা কেউ তোমারে বাঁচাইতে চায় না কেন মনে রাইকো বাস মূল কারণ একটাই তোমার উপরে আল্লাহর লালত করছে ক্ষুদার লালত খোদার গজব করছে তোর উপরে এই জন্য আল্লাহর লানত পরে যার উপরে তার থেকে গোটা সৃষ্টি মুখ ফিরায় নেয় এটা মুখ ফিরায় নেয় এটা জরুরি বিষয় মুখ ফিরিয়ে আমার মার বয়স এই মাত্র বললাম আমার মা আমি বললাম কিছুই বুঝে না কিন্তু সেই মা আমার এখনো মনে আছে একটা আশ্চর্য বিষয় হলো পঁচাত্তর বছরের কম হবে না আমার বয়স মা আমার এখনো আমারে বলে আমারে দেখলে বলে বা আমরে বলে আমার আমার চুয়াল্লিশ বছর বয়স আমার চারটা সন্তান আছে আমি আজকে একুশ বছরের থেকে বেশি ওয়াজ মাহফিলে যাই আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া কিন্তু কসম আল্লাহ মা এখনো আমারে বলে ফুত আমারে সব সময় বলে মা ফুত সাইও মানুষের কত আনে মা ফিলে যাও মানুষের টাকা পয়সা লইয়া ঝামেলা কতবার যে কইছে কথা এটা মা আমার আমার জীবন কিরে বেটা আমার পঁচাত্তর বছরের মা তো আমি চুয়াল্লিশ বছরের ছেলে আমি আমারে আজও ডাকে তোর এখানে ডাকে তোর উপরে কোন খোদার লাল করছে বেটা এই জন্য অব্যাহত ভাবে চোখের সামনে ছেলেটা চরিত্রহীন হয়ে যাচ্ছে লম্পট হয়ে যাচ্ছে এক অক্ত নামাজ পড়ে না কেউ তারে ডাকে না আহা কেন এমন হয়ে গেল তুমি এত বড় বঞ্চিত হয়ে যাচ্ছে বলো ভাইয়া তুমি মনে করছো তুমি সুখের সাগরে হাবুডুবু খাচ্ছ না ভাইয়া তুমি তো ধ্বংসের সাগরে তুমি তো ভাবছো তুমি বড় মজায় আছো তোমার মাথার উপরে কারো ছায়া নাই আসলে তো তোমার উপরে কুদার লানত এই জন্য কেউ তোমারে ফিরায় বার করতেছে এই জন্য বিবেক থাকলে আমারে কথা ভাই বিবেক থাক বিবেক থাকতে ভাই আমি তো ধমক দিলাম তোমারে কেউ ধমক দেয় না কেন কেন ধমক দেয় না তোমারে কেউ ফিরায় না কেন এই জন্য দয়া করে এটা ভাবা উচিত ইনসাফের ইনসামের সাথে আমাদের এটা ভাবা উচিত আমরা যদি এটা ভাবি আমাদের জীবন সুন্দর এই কথাটাই আমি শুরু করছিলাম সে বুদ্ধিমান যে নিজের হিসাব করে আমি লালিমা বা আদাল এবং মৃত্যুর পরবর্তীর জন্য আমল সেভাবে আমি কে আমার কে বানাইল আমি আসলাম পর থেকে কেন বানাইলো আত্ম উপলব্ধি নিজের বিবেক নিজের জাগা আসলে আমি কে আমি মানুষ না জানোয়ার এতটুকু বুঝ বুদ্ধি আকল দেমাম যদি দোস্ত আমার না থাকে তা আমি মানুষ হলাম কিভাবে মুসলমান مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميمن নবীজি বলছেন যে আল্লাহকে স্মরণ করে আর যে করে না এই দুইজনের মধ্যে উদাহরণ হলো একজন জীবিত একজন মৃত